নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আমার আরেকটা নতুন ভিডিওতে। আর এই আমি চুলে নিয়েছি এক গাদা তেল, আর দুপুরে করছি রান্না বান্না। আর রাত্রের জন্য একটু রান্নার প্রিপারেশন করে রাখছি। আমাদের সবার ভীষণ শরীর খারাপ, মুখে কোনো কিছু খেতে ভালো লাগছে না, তাই রাত্রে আজকে ভাবলাম একটু চিলি চিকেন করবো। আদিরও বায়না হয়েছে চিলি চিকেন খাবে, অনেক দিন করা হয় না। তো এই সমস্ত জিনিসটা একটু ম্যারিনেট করে রাখবো। আদা রসুন বাটা, কর্নফ্লাওয়ার, লবণ, ডিম, একটা ডিম নিয়েছি, 1 কেজি মতো চিকেন, একটা নিয়েছি ডিম। আর আমি কিন্তু এতে একটুখানি হলুদ দিয়েছি, যেহেতু আমরা বাঙালি, হলুদ না দিলে ভালো লাগবে না, মনে শান্তি পাবো না, তার জন্য আর কি। আর এই যে আমি সিলিং ফিল্ম দিয়ে ভালো করে র্যাপ করে এটাকে দুপুরবেলায় ফ্রিজে ঢুকিয়ে রাখলাম। এবার সন্ধ্যাবেলা চলে এসেছি কিচেনে। সন্ধ্যাবেলা এসে চিকেনটা এখন বের করলাম, মানে দুপুরবেলা ম্যারিনেট করে রেখেছি, আর এই যে এখন বের করলাম। আমি চিলি চিকেনের সব কিছু আগে থেকে রেডি করে রেখেছিলাম, আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি সমস্তটাই। এবার আমি ওই যে ম্যারিনেট করে রেখেছিলাম কর্নফ্লাওয়ার দিয়ে, লেবু দিয়ে চিকেনটা, এবার ওটা আমি ফ্রাই করে নেব সাদা তেলে। সাদা তেল বা রিফাইন অয়েল বা সানফ্লাওয়ার অয়েল যেটাই বলেন, সেটাতে ভালো করে আমি এগুলোকে ভেজে নেব। তো কাদের কাদের চিলি চিকেন পছন্দ? আমার আবার চিলি চিকেন বাপু অত ভালো লাগে না, আমার কাছে বিরিয়ানিটাই বেশি ভালো লাগে, কিন্তু মাঝে মধ্যে খেতে খুব একটা মন্দ লাগে না। এগুলোকে ভালো করে একদম লালচে লালচে করে ভেজে নিতে হবে। আর সবাই তো বোনলেসে, মানে বোনলেস দিয়ে বেশিরভাগ চিলি চিকেনটা করেন, একটু কখনো উইথ বোন বা হাড়ওয়ালা চিকেন দিয়ে করে দেখবেন, খেতে কিন্তু খুব একটা মন্দ হয় না, বেশ ভালোই লাগে খেতে। আর এদিকে আমি রান্না করছি, আর আদিবাবু উপরে উঠে বিভিন্ন কথা, বিভিন্ন জিনিস জিজ্ঞেস করছে। আমাদের বাড়ির সবার খুব শরীর খারাপ, আসলে আদি স্কুল থেকে এগুলো মানে বাঁধিয়ে নিয়ে আসে, এই শরীর খারাপ টরীর খারাপ, জ্বর সর্দি, তারপর অটোমেটিক এটা ওর বাবার আমার আমাদের হয়েই যায় সবার। তো আমার চলছে রান্না বান্না। আজকে আরও আদিকে পড়াতে আসবে, ওর ম্যামকেও একটু দেবো। ওর ম্যামও আমাদের খাবার দাবার খেতে ভীষণ ভালোবাসে, ওর ম্যাম সাউথ ইন্ডিয়ান, তো আমাদের যে কোনো রান্না ও খুব ভালোবাসে। তো চিকেনগুলো আমি ফ্রাই করে নিয়েছি, এবার চিলি চিকেন বসাবো। কী কী লাগছে আমার? হলুদ, লবণ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি, সয়া সস, টমেটো সস আমি একসাথে করে নিয়েছি। আর কড়াইতে দিলাম একটু সাদা তেল। এই রান্নাটা পুরো সাদা তেলেই কিন্তু হবে। আর ক্যাপসিকামটা চাইলে না আপনারা দু তিনটে রকম, দু তিনটে কালারও ইউজ করতে পারেন, আমি কিন্তু একটাই দিচ্ছি।
আমি প্রথমে কড়াইতে যে তেলটা দিয়েছিলাম না, তেলটা গরম হওয়ার পর আদা কুচি আর রসুন কুচিটা দিয়ে ভালো করে একটু হালকা করে ফ্রাই করে তার মধ্যে ওই গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। আর এতে কিন্তু কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিতেই হয়, কারণ চিলি চিকেনের কালারটা ভালো না হলে দেখতে বেশ চিলি চিলি ফ্লেভার মনে হয় না। একটু চিনিও দেবো, চিনিটা স্বাদ বাড়ায় চিলি চিকেনের, চিনি না দিলে চিলি চিকেনটা তেমন একটা টেস্টি হয় না আর কি। তো অনেকে ভাবছেন এটা প্রচুর ঝাল দিয়েছি আমি, না একদম না, এটা কাশ্মীরি লঙ্কাগুলোর জন্যই কিন্তু এই কালারটা এরম হয়েছে। এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর হলুদ কিন্তু না চিলি চিকেনে কিন্তু কেউ দেয় না, আমি দিই, বললাম না আমার মন নালে ভালো লাগে না হলুদ কোনো কিছুতে না দিলে আর কি। আমি চাউমিনে হলুদ দেওয়া পাবলিক। তো এবার কেটে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দিয়েছিলাম ওর মধ্যে, চিকেনটা দিয়ে দিলাম। চিলি চিকেনটা কিন্তু রান্না করতে বেশি টাইম লাগে না, মানে ওই চিকেনগুলো ফ্রাই করতেই যে টাইমটা লেগে যায়, তাছাড়া এমনি যেই প্রসেসটা কিন্তু খুব ইজি, চট করে হয়ে যায়। গরম জল অ্যাড করব পরিমাণ মতো, খুব বেশি না, কারণ আমরা একবেলার মতোই খাবো, ওর ম্যামকে দেবো আর আমরা খাবো রাত্রে। এবার ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। পেঁয়াজটা একটু পরে অ্যাড করব, কারণ পেঁয়াজ তো ওটা চট করে গলে যায়, আর চিলি চিকেনের ক্যাপসিকাম পেঁয়াজগুলো একটু হালকা কাঁচা কাঁচা থাকলেই খেতে ভালো লাগে। পুরোপুরি মানে সেদ্ধ হয়ে গেলে জিনিসটা কেমন একটা যেন ভাল লাগে না আর কি। তো দেখুন কতটা পরিমাণে ফুটে এসছে চিলি চিকেনটা। আমি এবার সসটা এতে অ্যাড করে দেব। আর যেহেতু আমরা বাঙালি, বাটি ধুয়ে না দিলে কোনো কিছু ভালো লাগবে না। বাঙালি বলে না, আমার অভ্যাস এটা আর কি। সসটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি পেঁয়াজটা দেখুন অ্যাড করছি, মানে কত পরে আমি পেঁয়াজটা অ্যাড করলাম। এবার এটা ভালো করে ভালো মতো ফুটে আসলে তারপর কর্নফ্লাওয়ার যেটা গুলে রেখেছি আমি আলাদা বাটিতে, সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার, কারণ ঝোলটা গাঢ় হওয়ার জন্য, সেটা দিয়ে নামিয়ে দিলেই কমপ্লিট। মানে সেটা দিয়ে 1 মিনিট মতো ফোটাবো, ঝোলটা পুরো মানে গ্রেভিটা পুরো গাঢ় গাঢ় হয়ে আসবে, তারপর নামিয়ে দেবো। এই যে আমি কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম 1 চামচ মতো, ওটা দিয়ে দিলাম। এবার দেখুন কত সুন্দর হয়ে যাবে গ্রেভিটা, একদম পুরো রেস্টুরেন্ট স্টাইলের চিলি চিকেন। আর এটা আমি ফ্রাইড রাইসের জন্য ক্যাপসিকাম গাজর এখানে কেটে নিয়েছি। কর্নফ্লাওয়ার অ্যাড করার পর দেখুন একদম পুরো রেস্টুরেন্ট স্টাইলের চিলি চিকেন। এবার আমি গ্যাসের ফ্লেমটা একটুখানি কমিয়ে আর একটু এটাকে ফোটাবো, মিনিট খানিক, বেশিক্ষণ না।
সব শেষে কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো অ্যাড করে গ্যাসটা অফ করে দেবো। আর এবার কাঁচা লঙ্কাটা দিয়ে পুরো মিশিয়ে নামিয়ে নেব। রেডি আমার চিলি চিকেন, একদম পুরো পারফেক্ট রেস্টুরেন্ট স্টাইলের চিলি চিকেন। চিলি চিকেন তো রেডি হয়ে গেছে। এবার ফ্রাইড রাইসের জন্য কাজু কিশমিশ ভেজে নিয়েছি ঘিয়ের মধ্যে। এবার ঘিতে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তাতে দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি। এবার এটা খানিকক্ষণ একটু নাড়িয়ে নিয়ে তাতে গাজর অ্যাড করলাম। আমি ভেবেছিলাম ঘরে বোধহয় ফ্রোজেন মটরশুঁটি আছে, কিন্তু দেখলাম না ফ্রিজে নেই, তাই মটরশুঁটি ছাড়াই আজকে করলাম ফ্রাইড রাইস। এবার এতে দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়ি, একটু গোলমরিচ গুঁড়ি, আর দেবো একটু পরিমাণ মতো চিনি। কারণ ওই বললাম চিনি না দিলে ফ্রাইড রাইসও ভালো লাগে না, চিনিটা একটু দিতেই হয়। তো রাইসের পরিমাণ অনুযায়ী চিনিটা অ্যাড করলাম। এবার এটা হালকা ভেজে এর মধ্যে আগে থেকে রেডি করে রাখা রাইসটা দিয়ে ভালো করে ফ্রাই করে নিলে রেডি ফ্রাইড রাইস। অনেকে কী করে বলুন তো, অনেকে কিন্তু ফ্রাইড রাইসটা দেখি মানে শুধু ওই গাজর ক্যাপসিকামগুলো ভেজে এর সাথে মিশিয়ে দেয়, কিন্তু ওটা কিন্তু অ্যাকচুয়ালি ফ্রাইড রাইস নয়। ফ্রাইড রাইস এটা ভালো করে এটা ফ্রাই করতে হবে সবজিটার সাথে কাজু কিশমিশ ঘিয়ের সঙ্গে, নাহলে কিন্তু তাহলে নামটা কেন ফ্রাইড রাইস হলো। অনেকে শুধু এগুলো ভেজে ওর সাথে মিশিয়ে দিয়ে নামিয়ে নিল, হয়ে গেল তাদের কাছে ফ্রাইড রাইস। কিন্তু ফ্রাইড রাইসটাকে কিন্তু ভালো মতো করে ফ্রাই করতে হয়। আর এই যে রেডি আমার চিলি চিকেন ফ্রাইড রাইস। এবার দেখি টেস্ট করে বলি কেমন হয়েছে খেতে।
আমাদের সবার শরীর খারাপ তো, মানে জ্বর ঠান্ডা, কোনো কিছু মুখে ভালো লাগছে না, তা ভাবলাম একটু চিলি চিকেনটা হয়তো ভালো লাগবে, তা বেশ ভালোই লাগছে। আদিও খাচ্ছে, ভালো আছে। আসতে থালা ওই পাশের দিকে আসতে হয়। তো আমরা খাচ্ছি।
কার কার ভালো লাগে ফ্রাইড রাইস চিলি চিকেন খেতে কমেন্ট করে জানিও। আর যারা যারা বোনলেস চিলি চিকেন করো না, একবার উইথ বোন করে দেখো, দারুণ টেস্ট হয় খেতে। তো চলো আমরা খাওয়া দাওয়া সেরে নিই। সবাই ভালো থেকো, গুড নাইট।